আমার ফুফাতো ভাইয়ের বিয়ে, তো আমরা বিয়ে বাড়ি চলে আসলাম। এটা হচ্ছে আমার ফুপুর বাড়ি। এই যে দেখুন কত আত্মীয় স্বজন চলে আসছে। গ্রামের বিয়ে মানেই হচ্ছে অনেক অনেক মানুষ, আত্মীয় স্বজন। এটা হচ্ছে ছেলের বসার জায়গা। স্টেজটাও অনেক সুন্দর করে সাজিয়েছে, অনেক বড় করে অনুষ্ঠান করছে আমার ফুফু, তার একমাত্র ছেলের বিয়ে। এই যে এখন আমাদের ছেলে স্টেজে উঠবে, এটা আমার ফুফাতো ভাই। তো ওরা সবাই মিলে আবার নাচের একটা প্রোগ্রামের মতো করেছিল যে নাচতে নাচতে ছেলেকে স্টেজে নিয়ে যাবে। ওদের নাচটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো আমি তো মিউজিক ইউজ করতে পারছি না, কপিরাইট চলে আসবে যার কারণে। তো আপনারা নাচটা এনজয় করতে থাকুন। ওরা অনেক দিন ধরে প্র্যাকটিস করেছে এই নাচের, কেউ তো ওইভাবে নাচ পারে না, তবে এই অনুষ্ঠানটার জন্য ওরা 7 দিন প্র্যাকটিস করার পরে এই নাচটা ওরা রেডি করেছে আমার ফুফাতো ভাইয়ের জন্য। ও অনেক হ্যাপি। ওদের কিন্তু রিলেশনের বিয়ে, দীর্ঘ 6 বছর অপেক্ষার পর ও ওর মনের মানুষকে পেতে যাচ্ছে। সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন বাকি জীবনটাও এভাবে সুখেতে থাকতে পারে। আজকে থেকে ওর নতুন জীবন শুরু হবে, জীবনের নতুন অধ্যায় শুরু হতে চলেছে ওর। এই জীবনটা যেন ও খুব সুখে শান্তিতে কাটতে পারে, সবাই দোয়া করবেন। কারণ প্রত্যেকটা মানুষের জীবনেই এরকম একটা সময় আসে। এখন থেকে একটা মেয়ের দায়িত্ব নিতে হবে ওর, ও যেন খুব ভালো মতো এই দায়িত্বটা পালন করতে পারে। তো নাচটা কিন্তু খুব সুন্দর হয়েছে। ছেলে তো লজ্জায় পুরা লাল হয়ে গেছিলো, লাস্টে ও একটু নাচানাচি করেছে, অনেক ভালো লাগছিল দেখে। আর গ্রামের বিয়ে তো বুঝেনি কত আনন্দ হয়। শহরের বিয়ে তো শুধু সাজুগুজু করে যাও, খেয়ে আবার চলে আসো, কিন্তু গ্রামের বিয়ের মতো আনন্দ আর কোথাও পাওয়া যায় না। সবসময় গ্রামের বিয়েগুলো অনেক ভালো লাগে আমার কাছে, শহরের বিয়ে আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তো ওর বোনেরা তারপরে ওর ভাগ্নিরা মিলে এই নাচের আয়োজনটা ওর জন্য করেছে, ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। ও তো অনেক খুশি। পিছন দিকে ওর বন্ধুরাও নাচানাচি করছিল। সবাই মিলে এরকম আনন্দ কিন্তু ভালোই লাগে। আর আমরা সবসময় অপেক্ষায় থাকি যে এরপরে কার বিয়ে হবে, কার বিয়েতে আবার এরকম আনন্দ করা যাবে। তো অনেক বছর পরেই আবার এরকম একটা বিয়ের আয়োজন করা হলো। লাস্টে আমার বিয়েতে একটু আয়োজন করা হয়েছিল, এবার ওর। এবার দেখুন স্টেজে উঠানো হয়ে গেলো ওকে, সবাই তো অনেক খুশি। তো হলুদ ছোঁয়ানোর আগে সবাই মিলে একটু ছবি টবি তুলে নিচ্ছিল, কারণ তারপরে তো আর ওইরকম ফটো সেশন করা যাবে না। তো ওর বন্ধু বাইকনারাই যে সবাই মিলে ওর সাথে ছবি তুলছিল, সবাই অনেক মজা করেছে, একই রকম পাঞ্জাবি পরেছে সবাই। এটা হচ্ছে ছেলের বাবা মা, মানে আমার ফুফা ফুপু। আমার ফুফু তো অনেক কান্না করেছে, সে কান্নাই করতে আসে তার ছেলের বিয়ে হয়ে যাচ্ছে।